নমস্কার বন্ধুরা, আমি রাজীব, BHANU RAJ TUTORIAL-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় কোর্টে কেস চলা জমির ওপর দিয়ে রাস্তা বানানোর কাজ বন্ধ করার জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো আমি এটি লিখছি প্রধানের কাছে, তাই লিখলাম টু the প্রধান, দেবীপুর গ্রাম পঞ্চায়েত, দেবীপুর, মালদা, ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসের নাম এবং পঞ্চায়েত অফিসের ঠিকানা লিখবেন। তারপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট আপনারা এইভাবে করে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি শ্যামল কর্মকার, পিতা বিমল কর্মকার, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আর আমি এখানে যে সমস্ত নাম ও ঠিকানা ব্যবহার করেছি তা সম্পূর্ণরূপেই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, আমাদের বাড়ির জমি নিয়ে আমাদের প্রতিবেশী অমুকবাবু, তার পিতার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ এখানে তার, অর্থাৎ যার সঙ্গে আপনার এই সমস্যাটা হচ্ছে তার নাম ও পরিচয় এখানে দিয়ে দিবেন। এরপরে বলছেন, ওই অমুক বাবুর সঙ্গে কোর্টে কেস চলছে, কোর্টের কোনো মীমাংসা না হওয়া সত্ত্বেও ওই জমির ওপর দিয়ে জোর করে রাস্তা বানাতে চাইছে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের লোক এসে রাস্তা তৈরি করার জন্য জমি পরিমাপ করেছে। ওই জমিতে এখনও কোর্টের কোনো রায় হয়নি। সেই রিসিভ কপি আমার কাছে আছে এবং এর জেরক্স কপি আমি আপনার কাছে জমা দিচ্ছি। আমি আপনার কাছে আবেদন রাখছি, যতদিন না কোর্টের কোনো রায় বের হচ্ছে ততদিন আমার জমির ওপর দিয়ে রাস্তা না হয় তার ব্যবস্থা করুন। তারপরে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার আবেদনে সাড়া দিয়ে আমাকে সাহায্য করুন। এরপরে এখানে ইতি লিখবেন, তারপরে বিনীত লিখবেন, এখানে নাম সই করবেন, এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে দেবেন, আর এখানে জমির বিবরণ দিয়ে দেবেন, দাগ নম্বর দেবেন, খতিয়ান নম্বর দেবেন, মৌজা এবং জেল নম্বর। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।